আজকে আমি আপনাকে প্রেগনেন্সিতে কি কি সিমটম দেখা দেয় সেই বিষয়ে জানাবো। যদি এই বিষয়টি আপনার সঠিক সময় না জানা থাকে তাহলে কিন্তু আপনার বেবির ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে আর মিসক্যারেজও হতে পারে। তাই এই বিষয়টা আপনার জানা খুবই জরুরি। নমস্কার, আমি মাধুরী দাস। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আমি আপনার কাছে এটা ক্লিয়ার করে দিই যে অনেকেই বলে ছেলে বেবি হবে না মেয়ে বেবি হবে, সেটা নাকি প্রেগনেন্সি সিমটম দেখে বোঝা যায়। কিন্তু আমি বলবো ছেলে বেবি হোক বা মেয়ে বেবি, সিঙ্গেল প্রেগনেন্সি হোক বা টুইন প্রেগনেন্সি, তার জন্য কিন্তু আপনার প্রেগনেন্সি সিমটমে কোনো রকম তফাৎ দেখা দেয় না। প্রেগনেন্সিতে সবথেকে কমন সিমটম হচ্ছে পিরিয়ড মিস। এই পিরিয়ড মিসের জন্যই কিন্তু আপনার প্রেগনেন্সি সহজেই জানা যায়। কিন্তু সব ক্ষেত্রেই যে পিরিয়ড মিস হলে আপনি প্রেগনেন্ট সেরম কিন্তু নাও হতে পারে, কারণ পিরিয়ড মিস হওয়ার অনেক কারণ থাকে। যেরকম হচ্ছে যদি আপনার পিরিয়ডে কোনো রকম সমস্যা থাকে, পিরিয়ড অনিয়মিত হয় বা ঘুম কম হওয়ার কারণে, চিন্তা হওয়ার কারণেও কিন্তু পিরিয়ড মিস হয়। তো এটা খেয়াল রাখতে হবে যে আপনার পিরিয়ডটা কেন মিস হলো। এই পিরিয়ড মিস হওয়া ছাড়াও কিন্তু প্রেগনেন্সিতে আরও অনেক সিমটম আছে। যেরকম এক নম্বর হচ্ছে স্তন বড় হয়ে যাওয়া। প্রেগনেন্সিতে স্তনে মিল্ক গ্ল্যান্ড বেড়ে যাওয়ার কারণে স্তন আগের তুলনায় অনেক বড় হয়ে যায় এবং স্তনে ব্যথা অনুভব হয়। দু নম্বর হচ্ছে ইউরিনের সমস্যা। এই সময় ইউট্রাস ধীরে ধীরে বড় হওয়ার কারণে মূত্রথলিতে চাপ সৃষ্টি হয়, যার কারণে আপনার বারবার প্রস্রাব পেতে পারে। এরই সঙ্গে সঙ্গে এটা মনে রাখতে হবে যে বারবার প্রস্রাব পাওয়ার মানে কিন্তু প্রেগনেন্সি নাও হতে পারে, এটা ডায়াবেটিসের কারণেও হতে পারে, আবার ইউরিন ইনফেকশনের কারণেও হতে পারে। তিন নম্বর হচ্ছে তলপেট ও কোমরে ব্যথা। ইউট্রাস বড় হয়ে যাওয়ার কারণে কিন্তু শিরায় টান ধরে, যার কারণে আপনার শরীর যখন মুভমেন্ট করে তখন তলপেট ও কোমরে ব্যথা অনুভব হয় আর তলপেট শক্ত হয়ে থাকে। চার নম্বর হচ্ছে পেট ফাঁপা ও কোষ্ঠকাঠিন্য। এই সময় আপনার পাচনতন্ত্রের কার্যক্ষমতা অনেক কমে যায়, যার ফলে খাবার ঠিকঠাক হজম হয় না। এর জন্যই কিন্তু গ্যাস, অ্যাসিডিটি, পেট ফাঁপা, কোষ্ঠকাঠিন্যর সমস্যাগুলো দেখা দেয়। এই সমস্যাগুলো এড়াতে আপনাকে প্রচুর পরিমাণে জল খেতে হবে এবং সবুজ শাকসবজি খেতে হবে। পাঁচ নম্বর পয়েন্ট হচ্ছে মর্নিং সিকনেস। প্রেগনেন্সিতে শরীরে বিটা এইচসিজি হরমোনের মাত্রা বেড়ে যাওয়ায় গা গোলানো, ক্লান্তিভাব, খাওয়ায় অরুচি, বমি এই লক্ষণগুলো দেখতে পাওয়া যায়। এই মর্নিং সিকনেস যে শুধুমাত্র সকালবেলায় হয় এরম কিন্তু নয়, এটা সারাদিনে যে কোনো সময়ই হতে পারে। ছ নম্বর হচ্ছে ঘ্রাণ শক্তি বেড়ে যাওয়া। এই সময় আপনার ঘ্রাণ শক্তি আগের তুলনায় কিন্তু অনেক বেড়ে যায়, যার কারণে খাওয়ায় গন্ধ লাগে, পারফিউমের গন্ধ ভালো লাগে না, যেই খাবারগুলো আপনার ভালো লাগতো দেখছেন যে সেগুলো খেতে ভালো লাগছে না। আবার অনেক ক্ষেত্রে দেখা যায়।